হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে অফিস যাচ্ছি, তা চলুন আপনাদের সাথে করে নিয়ে আজকে আমার অফিসে যাই। বিসমিল্লাহ। আমি এখন বৌদ্ধপাড়া দিয়ে এখন সিএনবি রোডে ঢুকবো। এইখানে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা মূলত নাম সিএনবি রোড। সিএনবির অর্থ কি সেটা আসলে অনেকদিন ধরে আমি খুঁজতেছি, যেটা পেলাম সেটা হলো রোড অ্যান্ড বিল্ডিং, না sorry, construction and building road, এই জন্য নাম হচ্ছে সিএনবি রোড। আসলে এখানে কন্টিনিউয়াসলি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং হতে থাকে মনে হয়, এই জন্যই মনে হয় এই রোডের নাম সিএনবি রোড। তো এই রোডটা আগে অনেক চিপা ছিল আর কি, রোডের মাঝখানে বড় একটা ডিভাইডার ছিল এবং দুই পাশেও ডিভাইডার ছিল। সেই ডিভাইডারগুলো উঠিয়ে দিয়ে রোডটাকে বড় করা হয়েছে। এতে রোডের প্রশস্ততা অনেক বেড়ে গেছে, এটা ঠিক। অ্যাট the same time এই রোডে অনেক গাছ ছিল আগে, সেই গাছগুলো উধাও হয়ে গেছে, মানে কাটা হয়েছে আর কি। তো আজকে শীতের সকাল, বেশ রৌদ্রোজ্জ্বল সুন্দর একটা শীতের সকাল। এখান দিয়ে যাচ্ছি আমি সিএনবি রোড দিয়ে। আমার পাশে দেখেন, ডান পাশে, হাতের ডান পাশে একটা ছোট একটা পার্ক আছে, এর নাম হচ্ছে শাহনারা পার্ক। এই পার্ক নিয়ে অনেক বিতর্ক আছে, কারণ রোডটাকে সংকুচিত করে এক প্রকার জোরপূর্বকই এই পার্কটা তৈরি করা হয়েছিল বিগত সরকারের আমলে। এতে হচ্ছে কি রোডটা অনেক কনজেস্টেড হয়ে গেছে আর কি। কিন্তু রোডটাকে আর দেখেন যে এই জায়গাটা তা মোটামুটি একটু প্রশস্ত আছে, কিন্তু ওই জায়গাটা কিন্তু অনেক কনজেস্টেড। তো আমি ভেবেছিলাম যে সরকার পতনের পরে হয়তো বা রোড এটাকে ভেঙে ফেলবে, তো এখনও দেখি ভাঙে নাই, জানি না আসলে কী করবে। চলে আসলাম চৌমাথা। চৌমাথা borishal যাদের বাড়ি তারা খুব ভালো মতো পরিচিত, একটা জগা খিচুড়ি মার্কা অবস্থার মতো একটা মোড় আর কি, কারণ এত বেশি এখানে ট্রানজিশন হয় আর কি, বলার বাইরে আর কি। যাই হোক, চৌমাথা পার হয়ে গেলাম, এখন আমরা যাচ্ছি মেডিকেলের উদ্দেশ্যে। দেখেন এই জায়গাটা দেখেন কত প্রশস্ত, খেয়াল করছেন? অনেক সুন্দর। জায়গাটা আগে অনেক কনজেস্টেড ছিল, এইখানে ডিভাইডার ছিল, এইখানে ডিভাইডার ছিল, বাম দিকে হাঁটার একটা লেন ছিল একটা, যদিও দেখতে অনেক সুন্দর ছিল ওই সময়, কারণ গাছপালা ছিল অনেক। কিন্তু এখন গাছপালা নাই, কিন্তু রোডটা অনেক বড় হয়েছে, মানুষের যাতায়াতের সুবিধা হচ্ছে। এই যে রোডটা দিয়ে যাচ্ছি এখন, এটা মূলত কিন্তু বরিশালের সাথে অন্যান্য 6টা জেলার সংযোগ একটা রোড।
পটুয়াখালী বলেন, ঝালকাঠি বলেন, বরগুনা, এই সমস্ত জেলার সাথে বরিশালের যে সংযোগ সড়ক, এটাই মূলত। আজকে রাস্তা সবসময় এরকম ফাঁকাই থাকে মোটামুটি। এখানে অত বেশি গাড়ি থাকে না, শুধুমাত্র যারা বরিশাল থেকে অন্য অন্য জেলায় যায় তাদের গাড়িগুলো এদিক দিয়ে যায়। তাও আবার কিছু কিছু গাড়ি আছে যেগুলো রূপাতলী থেকে ছাড়ে আর কি, সেগুলো তো এইদিকে আসি না। সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা আবহাওয়া আজকে। আর আজকে অফিস যেতে একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে আসলে দেরি হয়ে গেছে। এই যে আমি এখন যে জায়গাটা চলে আসলাম, এটাকে বলা হয় আমতলার মোড়। পাশে একটা দেখেন একটা পার্ক আছে এখানে, এটাকে আমতলা মোড় পার্ক, অনেকে এটাকে ডায়াবেটিক পার্কও বলে থাকেন। আসলে ডায়াবেটিস রোগীরা এখানে আনাগোনা বেশি তো, কারণ এখানে একটা হাঁটার জায়গা আছে চারদিকে এই পুকুরের পাশ দিয়ে, যে কারণে নাম হয়ে গেছে ডায়াবেটিক পার্ক। নাক বন্ধ হয়ে আছে। দেশে যেরকম এত বেশি আন্দোলন চলে, আমার নাকের মধ্যেও আন্দোলন চলছে, নাকের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে বারবার। আচ্ছা, আমতলা মোড় পার হলাম। দাঁড়া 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 ভাই, পরে যাও ভাই। আমতলা মোড় পার হয়ে যাচ্ছি। এখানে এত বেশি এই জায়গাটা বেশ কনজেস্টেড, দেখেন এই রোডটাকে বড় করতে পারেনি। এই রোডটা বড় হলে ভালো হতো, কারণ এইখানে একটা জগা খিচুড়ি মার্কা একটা মোড় আছে একটা, দেখেন আমার হাতের ডান পাশে যে রোডটা চলে গেছে, এই রোডটাই মূলত আপনার পটুয়াখালী, বরগুনা এদিকে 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 যায় আর কি। আর আমি এখন যাচ্ছি হলো মেডিকেলের দিকে। এই যে রোডটা, এটাকে বলা হয় বাঁধ রোড, মানে বন্দর থেকে বাঁধ নামটা হয়েছে আর কি। তো বাঁধ রোডের পাশেই হচ্ছে হলো শেরেবাংলা মেডিকেল, ওদিক দিয়ে যাচ্ছে। এখন এই রোডে যদি আমি সম্পূর্ণ আগাই, আমি কিন্তু এই আপনার যে রয়েছে লঞ্চ ঘাট, স্ট্রিমার ঘাট, ওখানে পৌঁছাতে পারবো আর কি। তো বাঁধ রোড দিয়ে এখন হাঁটছি। এই যে মেডিকেলের এরিয়া শুরু হলো এখান থেকে, মেডিকেলের এরিয়া শুরু হলো। আমার হাতে বাম পাশে শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটাল, অনেক বড় হসপিটাল। এটা সামনের ফ্রন্ট অংশ। তো আমি যাব মেডিসিন বিল্ডিংয়ে। মেডিসিন বিল্ডিং এখানে এত বেশি অটো থাকে, মানে ভিতরে ঢোকাই কষ্ট হয়ে যায় এমন অবস্থা আর কি।
আর একদম গেটের সামনে অটোগুলো থাকে, অটোগুলো একদম সরতেই চায় না এখান থেকে। মেডিকেলের গেট, এই যে আমার হাতের ডান পাশে যে ফাঁকা জায়গাটা দেখছেন, অনেক একটা বড় একটা জায়গা ফাঁকা আছে, এখানে কিন্তু অনেক কিছুই করতে পারে চাইলে। যদিও হাঁটাহাঁটির জন্য একটা রাস্তা করেছে, ডায়াবেটিস রোগী যাতে হাঁটতে পারে। শুধু ডায়াবেটিস কেন, যে কোনো মানুষেরই হাঁটা উচিত। এই যে চলে আসলাম আমার মেডিসিন বিল্ডিংয়ে, এটাই আমার অফিস। একটু ভিতরে ভিতরে একটা পার্ক করব। চলে আসলাম, একটু অন্ধকার জায়গা, এখানে একটু পার্কিং করি। তো বন্ধুরা, আবার যাওয়ার সময় কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যালো গাইস, ডিউটি শেষ, এখন বাসার দিকে যাব। এখন আমি যাচ্ছি মেডিকেল কলেজের ভিতর দিয়ে, হসপিটাল আর কি। প্রচুর মানুষ এখানে চিকিৎসা নিতে আসে প্রত্যেক দিন, বিশেষ করে আউটডোরে, ইনডোরে। আসলে বৃহত্তর বরিশালের চিকিৎসার অন্যতম একটা কেন্দ্রস্থল হলো এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। কাউকে যদি জিজ্ঞাসা করেন যে মেডিকেল কেমন, দেখবেন যে কেউ ভালো বলবে না, সবাই নানান রকম সমস্যার কথা বলবে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে মানুষের ভরসার স্থল কিন্তু এইটাই। একেবারে যদি চিকিৎসা খারাপ হতো তাহলে তো এত মানুষ কখনোই আসতো না, তাই না? এনিওয়েজ, এখন আমরা বান্দ রোড দিয়ে বেরোচ্ছি। ডান পাশে দেখেন আমার হাসপাতাল। বর্তমানে আসলে অটোরিকশাগুলো এত বেশি হয়ে গেছে যে চলাফেরা করাই মুশকিল। অটোরিকশার কারণে অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। এরা যত্রতত্র পার্কিং করে, যত্রতত্র লেন চেঞ্জ করে, এগুলোর জন্য খুব মুশকিল হয়ে যায় চালানো। আজকের দিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর রোদ উঠেছে, শীতকালের সুন্দর রোদ আর কি। আমরা এখন আমতলার মোড় চলে আসলাম। তখন আসার সময় আমরা দেখেছিলাম যে এই বাম দিকে যে রোডটা চলে গেছে এটাই মূলত বরিশালের সাথে বাকি 6টি জেলার সংযোগ। যে আমি পড়ে গেলাম দেখছি।
যাক, ছাড়া পেয়ে গেছি। দেখছেন একটা রিক্সা কীভাবে লাইন ক্রস করে এই দিক পর্যন্ত চলে আসছে। বাইকাররা আর ধৈর্য রাখতে পারছে না। জ্যাম ছেড়ে চলে আসলাম। বাংলাদেশে এত অটো, এই অটোগুলো আগে ছিল না, প্রচুর অটো হয়ে গেছে। আমার ডান পাশে সেই ডায়াবেটিক পার্ক, ডায়াবেটিক পার্কটা কিন্তু বেশ সুন্দর হাঁটার জন্য। এখানে প্রচুর মানুষ সকালে হাঁটে। এই সকল ট্রাক থেকে সবসময় একটু দূরে দূরে থাকতে হয়, কারণ এই ট্রাকগুলো ভালো না, কখন কোন দিকে কী করে ফেলে। আর এদের এত ব্লাইন্ড স্পট, কেউ যদি সামনে পড়ে যায় বা আশেপাশে থাকে এরা বুঝতেও পারে না। যেখানে সুজুকি, তারপরে ইয়ামাহা শোরুম আছে এখানে। এটা সিএনবি 1 নম্বর পোল। যারা আপনারা বাইক চালান তারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে looking glass. Always looking glass একটু পরপর দেখতেই হবে, মাস্ট। লুকিং গ্লাস না দেখলে আপনি যখন তখন কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এবং ইন্ডিকেটর দেওয়া, দেখা যায় আমি অনেককে দেখেছি যে বাম দিকে টার্ন নিবে, সে ইন্ডিকেটর না দিয়ে টার্ন নিচ্ছে, আবার ডান দিকে যাবে, বাম দিকে ইন্ডিকেটর দিয়ে রাখছে। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখা উচিত। আগে আমার মাঝে মাঝে ভুল হতো, ইন্ডিকেটর অফ করতে ভুলে যেতাম, পরে আমি সাউন্ড লাগিয়ে নিয়েছি যাতে আমাকে একটা ই দেয় যে আপনার ইন্ডিকেটর চালু আছে। এনিওয়েজ, চলে আসলাম সেই ঝামেলার মোড়, চৌমাথার মোড়। এখানে এত বেশি গাড়ি, এত বেশি, কে কোন দিক থেকে দেখেন, দেখছেন রিক্সা, দেখেন দেখেন দেখেন, ও এখান থেকে দেখেন, এইবার ডান দিক দিয়ে চলে আসছে। কী যে অবস্থা, মানুষ পার হচ্ছে, ওইদিকে অটো, কী যে একটা জগা খিচুড়ি অবস্থা। এটা হচ্ছে হাতেম আলী কলেজ, এই সেই শাহনারা পার্ক, যে পার্কের কথা কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম।
আমার হাতে বাম পাশে যে জায়গা দেখতে পাচ্ছেন এটা একটা টেক্সটাইল কলেজ, এটা একটা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। এই রাস্তাগুলো কিন্তু নতুন তৈরি করা, দেখেন, তারপর রাস্তাগুলো কিন্তু অনেকাংশে ভেঙে ভেঙে গিয়েছে। জানি না কি ম্যাটেরিয়ালস দিয়ে বানিয়েছে এরা। এই রাস্তাগুলো মাঝখানে মাঝখানে অনেকগুলো ফাঁকা ফাঁকা জায়গা থাকে, জায়গা আছে আর কি। দেখেন এই যে ফাঁকা ফাঁকা জায়গা, মানুষ পার হয়ে যায়। সমস্যা হয়ে যায় কি, এই ছোট জায়গা দিয়ে মানুষ দৌড় দেয়, হঠাৎ করে দেখা যায় যে হুস করে দৌড় দিছে। এই যে আমি বাম দিকে লেনে চলে আসলাম, আমি কিন্তু অবশ্যই মিররের দিকে তাকাতে হবে মাস্ট, তা না হলে কিন্তু বাম সাইডের গাড়ি কিন্তু আপনাকে আবার মেরে দিতে পারে। সো যারা বাইক চালান অবশ্যই ভাইরা সাবধানে গাড়ি চালাবেন এবং নিয়ম নীতি মেনে গাড়ি চালাবেন। সবসময় ট্রাফিক রুলস মেনটেন করার ট্রাই করবেন এবং হেলমেট পরে চালাবেন। যান যান আর দেখেন, সরি, চলে আসলাম আমাদের বাসার দিকে। আমি চাইলে কিন্তু ওই ফাঁকা জায়গা দিকে ঢুকে যেতে পারতাম, কিন্তু ট্রাফিক রুলস না মানা সবারই উচিত। এই জন্য আমি ঘুরে এসে আমার বাসার দিকে যাচ্ছি এখন। আমি দেখি অনেক মানুষই ট্রাফিক রুলস মানতে চায় না, দেখা যায় খুব ক্যাজুয়াল থাকে। এই ছোটোখাটো কারণে কিন্তু অনেক সময় বড় দুর্ঘটনা হয়ে যায়। ট্রাফিক রুলস মানলে যে দুর্ঘটনা হবে না এরকম না, কিন্তু সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। চলে আসলাম বন্ধুরা, আবার কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Bye bye.